আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে তুমি দেব তুমি।
Hello guys, welcome to my new another vlog. তো আজকে তোমাদেরকে দেখাবো মোবাইল ফোন দিয়ে কিভাবে vlog video শুট করতে হয়। তো চলো দেখতে থাকো ভিডিও। তোমরা যারা হচ্ছে ফার্স্ট vlog করো বা নতুন vlog করো বা vlog চ্যানেল খুলেছো, তারা তোমরা কি করো, এরকম ভাবে ভিডিও করো, এরকম ঠিক এরকম স্ক্রিনের দিকে তাকিয়ে এরকম ভাবে ভিডিও করো। তো এই পদ্ধতিটা একদম ঠিক না, ভুল পদ্ধতি এইটা। আর আমি যেটা আজকে তোমাদেরকে শেখাবো এটাই হচ্ছে ঠিক পদ্ধতি। তো চলো শিখতে থাকো, দেখতে থাকো। তো মোবাইলটা ধরতে হবে ঠিক এরকম ভাবে, দেখো আর দেখতে পাচ্ছ তো, আর দেখতে হবে তোমার ফোকাস থাকবে, অর্থাৎ চোখ থাকবে এই ক্যামেরার দিকে, ঠিক এরকম ভাবে ধরবে। ধরার পরে এরকম এরকম দেখাবে, আর ধরো সামনে দেখানো এ আছে, তোমরা নতুন নতুন এখন পারবে না, আস্তে আস্তে টেকনিক করতে করতে হয়ে যাবে আমার মতো। আর এরকম ভাবে ধরো এদিকে কিচ্ছু দেখাবে, তার কারণে এরকম করে দেবা, নতুন নতুন এরকম করে দেবা। আর তা এটা করে দিলে ভিডিওটা উল্টো হয়ে যাবে। আর এটা সহজ একদম পুরো, আর একটু কঠিন ভাষায় বলতে গেলে একদম প্রফেশনাল ভিডিও হবে, তার জন্য করতে হবে এই। আর এদিকে ভিডিও কোনো উল্টাবে না এরকম করলে, এরকম এরকম। তো দেখতে পাচ্ছ এই যে সহজ পদ্ধতি। তো আমি তোমাদেরকে এরকম ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ এই যে আমি হচ্ছে করছি, পিছনের দিকে আমি পিছনে ক্যামেরা দিয়ে করছি। আর এই দেখো, এই দেখো আমার সামনে কি আছে সেটা দেখানোর জন্য এই দেখো খুব সহজে, এই দেখো দেখতে পাচ্ছ ওদিকে ক্যামেরাম্যান বসে আছে, এদিকে আকাশ পাতাল সব, এদিকে এদিকে মাঠ, আর সিম্পল আমার দেখানোর জন্য এই যে এরকম। তো দেখতে পাচ্ছ এই প্রসেসটা কিরকম হয়েছে, তোমার কমেন্ট দেখতে থাকো ভিডিওটা, আরো তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি খুব সহজে। তো সিম্পলি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম এরকম ধরে এরকম। তো দেখতে পেয়েছো আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। তো আরো একটু মনোযোগ সহকারে দেখে দেখে নাও। এই তো হাত ঠিক এরকম এরকম ধরবে, এরকম ধরার পরে ঠিক এরকম, আবার ফেস দেখানোর জন্য এরকম, আবার ঠিক এরকম। খুব সহজ পদ্ধতি, এটা দিয়ে একবার ট্রাই করবা পেরে যাবা। আমার সামনে দীঘা পিছনে, আর আমি সামনে চলে এসেছি তোমাদের একটু আর একটু জ্ঞান দেওয়ার জন্য। তো চলো আমার জ্ঞান গ্রহণ করো তোমরা। তো তোমাদেরকে এরকম এরকম তো শিখিয়ে দিচ্ছি, শিখে গেছো অলরেডি, প্র্যাকটিস করো, ভিডিওটা এখানে বন্ধ করে রেখে তারপর গিয়ে আবার দেখো। তো আর ক্যামেরার দিক যখন আজকে ফিরে ভিডিও করবে তখন কিন্তু একদম ক্যামেরার দিকে ফিরে ভিডিও করতে হবে, এরকম হাতের দিকে ফিরে ভিডিও করলে ভালো লাগবে না। কিন্তু আমি এখন দেখতে পাচ্ছ তোমাদের ঠিক ক্যামেরার দিক ফিরে ভিডিও করছি, আর এখন দেখো আমি ক্যামেরাম্যানের হাতের দিক ফিরে ভিডিও করছি, দেখতে পাচ্ছ মনে হচ্ছে এখন টেরা, আর এখন মনে হচ্ছে একদম পুরো সিধা।
এই জন্য বললাম। আর ভিডিও করাটা শিখলে আবার ভিডিওটা এডিট করতে হবে, সেই জন্য ক্যাপকাট দিয়ে ভালোভাবে এডিট করতে হবে। আর ভয়েসটা প্রফেশনাল না হলে ভিডিও কেউ দেখবে না, কারণ আমার ভিডিওটা দেখেই বুঝতে পারো আমি বাড়ি এসেও ভয়েস দিই, তার মানে ভয়েসটা কিরকমভাবে এডিট করি। গাইস, তোমরা তো শিখে নিয়েছো ক্যামেরা কিভাবে ধরতে আর কিভাবে ভিডিও করতে হয়। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে দেখতে হচ্ছে দীঘার দাঁড়িয়ে এসেছি এত কষ্ট করে তোমাদের এই ভিডিওটা করার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, একদম যেন ভুলবেন না ওটা করতে। আর আগের ভিডিও যেরকম সাপোর্ট করেছো এটাও এরকম সাপোর্ট করবো আশা করছি। লাইক কমেন্ট করে দিও। দেখো তোমাদের জন্য কাদা পর্যন্ত মারতে হচ্ছে মাঠের ধারে, তো লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.